বন্ধুরা, ইঁদুর একটা ছোট্ট প্রাণী, কিন্তু এর যন্ত্রণা বিশাল। এই ইঁদুর আমাদের ঘরে যখন আসে, একটা দুটো আসে, আর তখন এসে আমাদের ঘরে এতটা পরিমাণের হয়ে যায় যে আমাদের নিজেদেরই এদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যাই। আর আমরা তখন ভেবেই উঠতে পারি না যে এই ইঁদুর আমরা কি করে তাড়াবো। অনেকেই আমরা বাজার থেকে অনেক কিছু কিনে এনে থাকি আর কিনে এনে এগুলোকে দিয়ে থাকি, কিন্তু এতে কি হয়, ইঁদুর সেগুলোকে খেয়ে যেখানে সেখানে মরে থাকে। আবার অনেকেই ফান বেঁধে দেই, কিন্তু এত পরিমাণের ইঁদুর হলে একটা দুটো করে ধরে কোনো লাভ হয় না। তো সেক্ষেত্রে আমাদের অনেক অসুবিধা হয়ে যায়, এই ইঁদুর তাড়ানো কিন্তু বিশাল একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এই ইঁদুর যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে তোমরা কিভাবে এই ইঁদুর তাড়াবে? আবার অনেকে ইঁদুর মারতে পছন্দ করে না, তো যারা ইঁদুর মারতে ভালোবাসো না তাদের জন্য আজকে এই রেমেডিটা। এই পদ্ধতিতে যদি তোমরা ইঁদুরকে তাড়াও তাহলে তোমাদের ঘর থেকে সব ইঁদুর একে একে চলে যাবে আর তোমাদের ইঁদুর মারতেও হবে না। তো দুর্দান্ত একটি রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেমেডিটা। বন্ধুরা, এই রেমেডিটা করার জন্য আমরা প্রথমেই নিয়েছি পুদিনা পাতা। বন্ধুরা, পুদিনা পাতা যেটা ইঁদুরের একদমই সহ্য হয় না, পুদিনা পাতার গন্ধ যেখানে থাকবে ইঁদুর কিন্তু ধারে কাছেও আসবে না। তো আমরা সেই জন্য পুদিনা পাতাই নিয়ে নিয়েছি। পুদিনা পাতা কিন্তু বাজারেও কিনতে পাবে, এছাড়া অনেক বাড়িতেই কিন্তু এই পুদিনা পাতা পাওয়া যায়। তো আমরা এই পুদিনা পাতাকে প্রথমে নিয়ে নেব, আর নিয়ে নেব আমরা কয়েক কোয়া রসুন। রসুনও কিন্তু ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে খুব ভালো কাজ দেবে। রসুনের গন্ধ কিন্তু ইঁদুর খুব একটা ভালোবাসে না। তো আমরা কয়েক কোয়া রসুন এখানে নিয়ে নিয়েছি। এবার আমরা হামিল দিস্তায় এই পুদিনা পাতা আর এই রসুনগুলোকে থেতো করে নেব। তোমরা চাইলে একটু বেশি করে যদি তৈরি করো মিক্সার গ্রাইন্ডারও পেস্ট করে নিতে পারো। তো আমরা যেহেতু অল্প করে নিয়েছি সেক্ষেত্রে আমরা হামিল দিস্তায় নিয়েছি। আর এক টুকরো আদাও দিয়ে দেবো। আদাও কিন্তু ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে খুবই ভালো কাজ দেবে। ভালো করে এটা আমরা একটু থেতো করে নিলাম। এখন আমরা এগুলোকে বের করে নেব। তো এই জিনিসটা কিন্তু আমরা এখানে নিয়ে নিয়েছি, একটা ইউজ অ্যান্ড থ্রো বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন আমরা এটা কিভাবে ব্যবহার করব বন্ধুরা, আমাদের নিতে হবে এখানে গমের আটা। বন্ধুরা, আটা বা ময়দা তোমরা নিতে পারো, নাইবা বিস্কুটের গুঁড়োও নিতে পারো। আমি এখানে আটা নিয়েছি। আটা কিন্তু ইঁদুরের খুব পছন্দের। এর মধ্যে আমরা এক চামচ চিনিও দিয়ে দিলাম যাতে এটা খুব টেস্টি হয়। টেস্টি না হলে কিন্তু ইঁদুর এটা খাবেও না, আর না খেলে বুঝতেও পারবে না যে এর ভেতরে কি আছে। সেক্ষেত্রে আমরা এই আটাটাকে ভালো করে জল দিয়ে আটা আর চিনিটাকে ভালো করে মেখে নিলাম। তোমাদের যদি সম্ভব হয় একটু ঘিও দিতে পারো, তাহলে ইঁদুর কিন্তু এটার প্রতি খুব আকর্ষিত হবে আর এটা খেতে অবশ্যই আসবে। তো দেখো আমি এখানে ছোট ছোট করে গুলি বের করে নিচ্ছি যাতে আমরা এগুলোকে ভালো করে তৈরি করতে পারি। তো দেখো আমরা কয়েকটা বানিয়ে নিলাম। এখন আমরা এটাকে একটু বাটির মতো করে নেব। আমরা যেমন পুর ভরি ঠিক সেইভাবে আমাদেরকে এই জিনিসটা এর ভেতরে দিতে হবে, যাতে বাইরের থেকে টের না পায় যে এর ভেতরে কি আছে। তো দেখো আমরা আটা দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দিলাম, দিয়ে আবার গোল করে দেব। এইভাবে আমি প্রত্যেকটাকে বানিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু ইঁদুর একদমই পছন্দ করবে না, কিন্তু এটা খেতে অবশ্যই আসবে, যেহেতু আমরা আটা দিয়ে বানিয়ে নিয়েছি। তো এইভাবে তোমরা সবগুলোকে বানিয়ে নেবে। মোটামুটি প্রত্যেক দিন দিতে হবে না, এটা কিছুদিন দিয়ে দেখো, সপ্তাহে এক দুদিন করে দিয়ে দেখো। ইঁদুর যে ইঁদুর খাবে সেই ইঁদুর কিন্তু আর ঘরে কখনোই থাকবে না, ইঁদুর কিন্তু ঘর থেকে পালাবে। তো আমরা রেডি করে নিয়েছি, এখন আমরা এটা কিভাবে ব্যবহার করব। বন্ধুরা, এটা কিন্তু আমরা যেখানে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি সেখানে সেখানে রেখে দেবো। আর অবশ্যই এটা দিনে দেবে না, এটা রাত্রে দেবে। যখন আমরা লাইট অফ করে ঘুমোতে যাই ঠিক তখন দেবে, দিনের বেলা দিলে কিন্তু একটা ইঁদুরও খাবে না। সেই জন্য যখন তোমরা লাইট অফ করবে ঠিক তখন যে জায়গাগুলোতে ইঁদুর বেশি উপদ্রব করে সেই জায়গাগুলোতে রেখে দেবে। আর ফুটো যে দিক দিয়ে ইঁদুর আসে, বিশেষ করে বেসিনের নিচে, সিঙ্কের নিচে, এই জায়গাগুলোতে এগুলো রেখে দেবে, যাতে ইঁদুর এসে এটা আগে খেয়ে নেয়। আর কোনো খাবার জিনিস ঘরে রাখবে না, ফ্রিজে ঢুকিয়ে বন্ধ করে রাখবে, যাতে ইঁদুর না পেয়ে এগুলোই খেয়ে নেয়। যেখানে যেখানে ইঁদুরের উপদ্রবটা বেশি সেখানে সেখানে এগুলো রেখে রাখবে। আর রাখার পর লাইটটাকে অফ করে দেবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে ইঁদুর এগুলো খেয়েছে কিনা। ইঁদুর যতক্ষণ লাইট থাকে ততক্ষণ বের হতে চায় না, লাইট যখনই অফ হয়ে যায় তখনই কিন্তু ইঁদুর বেরিয়ে আসে। আর তোমরা মেন দরজার সামনেও রাখবে, মেন দরজা দিয়েও কিন্তু ইঁদুর আসে, আবার অনেক সময় চিপা চাপি কোনা দিয়েও আসে। তো যেখানে যেখানে তোমাদের মনে হবে ইঁদুর আছে আসে সেখানে সেখানে রেখে দেবে। তারপর তোমরা ঘুমিয়ে পড়বে, সকালে উঠে দেখবে ধীরে ধীরে ইঁদুর কমে যাচ্ছে। কেননা ইঁদুর এগুলোকে মুখ দেবে, খাবে, আর খাওয়ার পর যখনই জিনিসগুলো ভেতরে পাবে তখনই কিন্তু ইঁদুর মনে করবে যে এগুলো খুবই ডেঞ্জারের জিনিস, তখন এগুলো থেকে পালানোর চেষ্টা করবে আর ঘর থেকে বেরিয়ে যাবে। আর ইঁদুরের স্মরণ শক্তি খুব বেশি, এগুলো খাওয়ার পর আর কখনোই তোমাদের ঘরে আসবে না। আশা করি কিছুদিন দিয়ে দেখো এক নাগাড়ে, তারপরে তোমরা ভালো ফলাফল পাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।